আসসালামু আলাইকুম বন্ধুরা, এটি একটি ১০-তলা আবাসিক ভবন। এই ভবনটির ডিজাইন প্রায় শেষ পর্যায়ে। ভবনটি ঢাকা মিরপুরে হবে। তো এখানে শুরুতে 3D ভিউগুলো দেখানো হলো, তারপরে প্ল্যান, গ্রাউন্ড ফ্লোর, এখানে পার্কিং। শুরুতে গেস্ট রুম প্রবেশ করি, ডান পাশে গেস্ট রুম, অ্যাটাচ টয়লেট, তারপর এই বিপরীত পাশে গার্ড ডিউটি রুম, তারপর এখানে এই যে পার্কিংগুলো, টোটাল 16টা পার্কিং আছে, গার্ড রুম, লিফট, এখানে পার্কিং, তারপর ইলেকট্রোমেকানিক্যাল রুম, পার্কিং, গ্যাস স্টোরেজের জন্য কিচেন, একটা টয়লেট, পার্কিং, স্টেয়ার, পার্কিং। এই হলো গ্রাউন্ড ফ্লোর। এইটা হলো ড্রাইভওয়ে, এই যে এদিক দিয়ে ড্রাইভওয়ে। টোটাল 16টা গাড়ি গ্রাউন্ড ফ্লোরে পার্কিং করতে পারবে। এখানে মোট 6.6 কাঠা জায়গা আছে। তো এই হলো গ্রাউন্ড ফ্লোরের ফেসিলিটিস। এখন আমরা যদি ফার্স্ট ফ্লোর বা টিপিক্যাল ফ্লোরে যাই, যে এখানে প্রতি ফ্লোরে 4টা ইউনিট। হ্যাঁ, তো একটা ইউনিটে যদি আমরা ঢুকি, যে প্রথম ইউনিটে যে living, dining, master bed, attach toilet, বারান্দা, এই সি বেড, অ্যাটাচ টয়লেট, বারান্দা, guest bed, common toilet, kitchen. তারপর আরেকটা ইউনিটে যদি যাই, living, dining, master bed, attach toilet, বারান্দা, চাইল্ড বেড, অ্যাটাচ টয়লেট, বারান্দা। তো আরেক পাশে যদি যাই, living, dining, master bed, attach toilet, বারান্দা, চাইল্ড বেড, অ্যাটাচ টয়লেট, বারান্দা, guest bed, common toilet, kitchen. তো আরেক পাশে গেলে সেম ফেসিলিটিস, সবগুলোর area same, living, dining, master bed, attach toilet, বারান্দা, চাইল্ড বেড, অ্যাটাচ টয়লেট, বারান্দা, guest bed, common toilet, kitchen. তো এই দেখেন ভেন্টিলেশনের জন্য বেড প্রত্যেকটা ইউনিটে আছে এবং স্টেয়ারে ফুল ভেন্টিলেশন আছে এবং লিফটের পিছনে 2 ইউনিটের জন্য ভেন্টিলেশন ব্যবস্থা আছে। তো এটার যদি ETABS মডেল দেখি আমরা, যে এটা এই যে মডেল, এখানে 3D view দেখানো আছে।
তো এটা ১০তলার উপরে আবার একটা ইউনিট আছে, একটা কমিউনিটি স্পেস। তো এই হলো এটার বিষয়। তো এইখানে 3Dটা বিভিন্ন পাশ ঘুরিয়ে দেখানো হচ্ছে, এই যে রোটেট করে দেখানো হচ্ছে। তো এই হলো ETABS মডেল, এখানে ডিজাইন করা হয়েছে। কলাম সাইজ, বিম সাইজ নির্ধারণ করা হয়েছে, পাইল, ফাউন্ডেশন এটার মাধ্যমে ডিজাইন করা হয়েছে। তো এই হলো মোটামুটি। তো যে কোনো বিল্ডিংয়ের ডিজাইনের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা।